Porque cerca dueles más.
এবার আমরা চলে আসছি ছোওগা জমিদার বাড়ি। বাড়িটি কবে নাগাদ এবং কোন জমিদার বংশ জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছেন তার সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে ব্রিটিশ বিরোধী আন্দোলন ও ভারতের স্বাধীনতাকামী কয়েকজন প্রখ্যাত নেতার আবাসস্থল ছিল এই জমিদার বাড়িটি, অর্থাৎ তারা এই জমিদার বংশধর ছিলেন, যার ফলস্বরূপ উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত ভারত পর্যন্ত এখানে ভারত ব্রিটিশ সরকারের সেনাঘাঁটি ছিল। এই জমিদার বাড়িটি সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়াই সম্পূর্ণ ব্যক্তি মালিকানায় ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি করে রাখা হয়েছে। আর এ দায়িত্ব আপন মনে পালন করে আসছেন সৌন্দর্যপ্রেমী সাবিদুর রহমান খোকা শিকদার। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এই অসম্ভব সুন্দর সবুজে ঘেরা রাজকীয় বাড়িটি। বাড়িটি দেখতে দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক আসে এখানে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি কিরকম লাগছে কমেন্ট করে জানাবেন এবং এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।
Porque cerca dueles más, yeah. Te prefiero.